আম্মু কি খাচ্ছ? কি কি? হ্যাঁ, ছাতা দে, ছাতু ছাতু। এটা আমাদের ঐতিহ্য খাবার, গ্রামের খাবার। দেখে এদিকে দেখাও একটু। এটা হচ্ছে আমাদের গ্রামে, আমাদের গ্রামে বেশি খায়। আমার বাবা হচ্ছে, আমার দাদি কি বলে ভুট্টা, তারপর চাল এগুলো ভেজে তারপর হচ্ছে গুঁড়া করে দিছে। এটা খুব অনেক ভালো লাগে মাঝে মধ্যে। এটা অনেকে মিষ্টি দিয়ে খায়, মানে চিনি দিয়ে খায়। তো আমি হচ্ছে আমার হাজবেন্ড খাচ্ছে হচ্ছে ঝাল দিয়ে।
আমি আমি নামি
কেমন রিভিউ দাও, খালি তো শ্বশুরের খাবার খাচ্ছ, রিভিউ তো দিতে হবে নাকি?
নামি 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 নামি
হ্যাঁ বলো কেমন হয়েছে?
খাবো আমি খাবো
এটা মুখের স্বাদের জন্য খাচ্ছি না।
তাহলে তারপরে স্বাদ হয় না এটা বলতে যাচ্ছ?
নামি নামি আমি খাবো। আমি দিছি না, আমি দিছি না।
ঠিক আছে, তোমার খাওয়া লাগবে না, দাও। তোমার খাওয়া লাগবে না, দাও, তুমি দাও।
এটার মধ্যে পুষ্টি গুণাগুণ অনেক ভরপুর আছে, যেহেতু এর মধ্যে ভুট্টা আছে, গম আছে, তারপর চাউলের গুঁড়া আছে, তারপরে চাউল ভেজে চাল ই করা হয়েছে, মানে গুঁড়া করা হয়েছে,
আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি দিয়ে দাও। খাবো, আমি দিয়ে দাও, আমি দিয়ে দাও, আমি দিয়ে দাও,
তো এমনিতে কেমন হয়েছে সেটা বলো।
তারপর ডাল আছে।
টেস্টি একটু কি টেস্ট হয় নাই?
আমি দিয়ে দাও, আমি দিয়ে দাও, আমি দিছি না,
এটা রেগুলার খেলে হয়তো শরীরের একটু ভালো হবে, এই জন্য খাচ্ছি।
রে বাবা, টেস্ট হয় নাই তাই না?
আমি দিছি না, আমি আমি দিছি না, আমি দিছি না।
টেস্ট হয় দাও বাবুকে এটা দাও। রাইসা তুমি খাবা? দাও রাইসা একটু দাও তো, টেস্ট করবে। মা টেস্ট করবে তাই না? তুমি একটু খেয়ে দেখো তো বাবা কেমন হয়েছে। একটু খাও।
চামচ কম চামচ
কি দেখাবা? চামচ দেখাবা? আচ্ছা বসো, এবার খাও। বড় মা টেস্ট করতেছে কেমন। কেমন হয়েছে পাখি?
মজা আছে।
মজা হয়েছে। লাইক দাও একটা আম্মু, লাইক দাও একটা। Wow, good girl. By দাও সবাইকে, বাই বাই বলে দাও।
বাই।
হাফেজ দাও, আল্লাহ হাফেজ।
আবিশি।
সে আমার জন্য দোয়া করবেন, ও যে অনেক বড় হয়, এরকম সারা জীবন হাসি খুশি থাকে। মাঝখানে আমার মেয়ে অনেক অসুস্থ হয়েছিল, নয় দিন হসপিটালে নিয়ে রাখছিলাম। এখন মাশাআল্লাহ অনেক সুস্থ। তো একটু দুষ্টামি করে অনেক।